Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ওরা কি কোনো বাংলাদেশিকে পেয়েছে ছোট গাড়ালঝাড়ায়? ওরা বাংলায় কথা বলল আর মুসলিম হলে পরেই তাকে বাংলাদেশি বলে চিহ্নিত করার চেষ্টা করছে। দিল্লীতে এই কাণ্ড ঘটাচ্ছে এবং প্রত্যেকটা বাঙালি মহল্লা সেইখানে গিয়ে হানা দিচ্ছে। এবং সেইখানেই শুধু নয় যে বসন্তকুঞ্জের বিভিন্ন জায়গায় যেমন খুঁজে বেড়াচ্ছে অনুপ্রবেশকারী, পাশাপাশি তাদের ঠিকানা সংগ্রহ করে দিনহাটার গ্রামগঞ্জে পৌঁছে যাচ্ছে দিল্লির পুলিশ, যে এখানে বাংলাদেশিদের খোঁজ করছে। এদের নিজেদের ব্যর্থতা ঢাকবার জন্য। যদি অনুপ্রবেশ কোথাও হয়ে থাকে তার জন্য কেন্দ্রের সরকার দায়ী, কারণ বিএসএফ বর্ডার সামলায়, বিএসএফ সীমান্ত পাহারা দেয়। যদি একটা মাছিও ওপার থেকে এপারে আসে তার জন্য বিএসএফ দায়ী, এবং সেই দায় স্বীকার করে নিয়ে কেন্দ্রের সরকার, কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের ক্ষমা চাওয়া উচিত মানুষের কাছে। তা না করে সাধারণ বাঙালিদের উপর এসে অত্যাচার করছে, জুলুম করছে, হেনস্থা করছে। এবং তারা বলেছে যে তাদেরকে একেবারে ঘুম নষ্ট করে দিয়েছে যেভাবে তারা বাড়ি বাড়ি গিয়ে অত্যাচার করছে, জুলুম করছে। এগুলোর তীব্র প্রতিবাদ হওয়া উচিত। ওরা কি কোনো বাংলাদেশিকে পেয়েছে ছোট গাড়ালঝাড়ায়? ওরা বাংলায় কথা বলল আর মুসলিম হলে পরেই তাকে বাংলাদেশি বলে চিহ্নিত করার চেষ্টা করছে। দিল্লীতে এই কাণ্ড ঘটাচ্ছে এবং প্রত্যেকটা বাঙালি মহল্লা সেইখানে গিয়ে হানা দিচ্ছে। এবং সেইখানেই শুধু নয় যে বসন্তকুঞ্জের বিভিন্ন জায়গায় যেমন খুঁজে বেড়াচ্ছে অনুপ্রবেশকারী, পাশাপাশি তাদের ঠিকানা সংগ্রহ করে দিনহাটার গ্রামগঞ্জে পৌঁছে যাচ্ছে দিল্লির পুলিশ, যে এখানে বাংলাদেশিদের খোঁজ করছে। এদের নিজেদের ব্যর্থতা ঢাকবার জন্য। যদি অনুপ্রবেশ কোথাও হয়ে থাকে তার জন্য কেন্দ্রের সরকার দায়ী, কারণ বিএসএফ বর্ডার সামলায়, বিএসএফ সীমান্ত পাহারা দেয়। যদি একটা মাছিও ওপার থেকে এপারে আসে তার জন্য বিএসএফ দায়ী, এবং সেই দায় স্বীকার করে নিয়ে কেন্দ্রের সরকার, কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের ক্ষমা চাওয়া উচিত মানুষের কাছে। তা না করে সাধারণ বাঙালিদের উপর এসে অত্যাচার করছে, জুলুম করছে, হেনস্থা করছে। এবং তারা বলেছে যে তাদেরকে একেবারে ঘুম নষ্ট করে দিয়েছে যেভাবে তারা বাড়ি বাড়ি গিয়ে অত্যাচার করছে, জুলুম করছে। এগুলোর তীব্র প্রতিবাদ হওয়া উচিত।